ভাবছেন ইনি আবার কোন সিনেমার নায়ক, তাই তো? না না, ইনি কোনো সিনেমার নায়ক না, ইনি আমাদের খুব পরিচিত সরফরাজ খান। হ্যাঁ বন্ধুরা, ইনি সরফরাজ খান। নিজেকে বদলে ফেলেছেন সরফরাজ খান। মুম্বাইয়ের তরুণ ব্যাটারের ক্রিকেটীয় দক্ষতা নিয়ে প্রশ্ন ছিল না, প্রশ্ন ছিল তার ফিটনেস নিয়ে। গত 2 মাস ফিটনেস ট্রেনিংয়ে ডুবে থেকে সমালোচকদের জবাব দিলেন। থলথলে চেহারা, শরীর ভর্তি মেদ, ঘরোয়া ক্রিকেটে ঝুড়ি ঝুড়ি রান করেও জাতীয় নির্বাচকদের মন জিততে পারেননি সরফরাজ। জাতীয় দলে বিক্ষিপ্তভাবে সুযোগ পেয়েছেন, যেটুকু সুযোগ পেয়েছেন রান করেছেন। তবু অজিত আগারকারদের পছন্দের তালিকায় জায়গা করে নিতে পারেননি। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সিরিজে দলে থাকলেও ম্যাচ খেলার সুযোগ পাননি। ইংল্যান্ডের বিরুদ্ধে চলতি সিরিজে ভারতীয় দলে জায়গা পাননি। ফিটনেস নিয়ে বারবার প্রশ্ন উঠেছে, তাতেই পিছিয়ে পড়েছেন লাল বলের ঘরোয়া ক্রিকেটে অন্যতম সফল ব্যাটার সরফরাজ। আর পিছিয়ে থাকতে রাজি নন, ফিটনেস নিয়ে যাবতীয় আশঙ্কার অবসান ঘটাতে চান। তাই গত 2 মাসে ঝরিয়ে ফেলেছেন 17 কেজি। ইংল্যান্ড সফরের দলে সুযোগ না পাওয়া ব্যাটার নিজেকে ডুবিয়ে রেখেছেন অনুশীলনে। সমান তালে চলছে জিম, ফিটনেস ট্রেনিং। সমাজ মাধ্যমে নতুন চেহারার ছবি পোস্ট করেছেন তিনি। তার ছবি ভাইরাল হয়েছে ক্রিকেট প্রেমীদের মধ্যে। গত 2 মাসে নিজেকে এতটাই বদলে ফেলেছেন, এক ঝলকে চেনাই দায়। ছিপছিপে সরফরাজ যেন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন নির্বাচকদের, জাতীয় দলের কোচিং স্টাফদের। পরিশ্রম করে জবাব দিয়েছেন সমালোচকদের। ইংল্যান্ডের মাটিতে সাই সুদর্শন, করুণ নায়ারেরা ব্যর্থ। স্বাভাবিকভাবেই সরফরাজ সুযোগ না পাওয়ায় ক্রিকেট মহলের একাংশে আলোচনা শুরু হয়েছে। সেই সময়েই 27 বছরের ক্রিকেটারের ফিটনেস সেই আলোচনাকে আরও ইন্ধন যোগাতে পারে। কেভিন পিটারসন তার এক্স হ্যান্ডেলে সরফরাজকে বাহবা জানায় এবং পৃথ্বী শাহকে বলেন সে যেন সরফরাজের পথ অনুসরণ করে।